আজকে টেডি ডে, তাই একটা না দুই দুইটা টেডি নিয়ে আইছি।
আজকে টেডি ডে, তাতে তুই এত খুশি আজকে? তোর কি টেডি দেওয়ার মতো কোনো বেডি আছে?
আচ্ছা ভাই, আইনে বড় হইয়া কি হইবার চাইন?
ডাক্তার হইবা।
তাইলে আইনে ওখানে কোন ক্লাসে পড়তাছুন?
পড়ি না তো।
তাইলে কি করুন?
এই যে বাঙালি ব্যবসা করি, বাঙালি টুয়াইতাছি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলাদেশ কাঁপানো অস্থির বাঙালির তিন নম্বর পর্বে দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি সব ভাইরাল ভিডিওগুলো, যেমন চেঙ্কু ভাইয়ের যাত্রাপালা, নাসা ভাইয়ের বিনোদন, ওমর ওয়ান ফায়ার হেনাকে নিয়ে কি ভিডিও বানাইছে সেগুলা। কালকে ডে টেরি ডে সবগুলো funny video পাবেন আজকের এই পর্বে। চলুন ভিডিও শুরু করা যাক। গ্রামের পাতি নেতা যখন বেশিরভাগ ভাব নিতে যায় তখন কি হয় দেখুন।
এই বেটা, চিনোস তুই আমারে? আমার চেয়ার টান দেস বেটা। এই এলাকার কুখ্যাত মাফিয়া সন্ত্রাসের সর্দার আমি। তোর কই যাই টুকা ফেনা।
ভাই আমার ভুল হয়েছে, সরি।
আরে ওসি স্যার, সিভিল কে?
দর্শকের সামনে যখন চেঙ্কু মাস্তান গান গায় তখন কি হয় দেখুন।
এর গান যদি আপনাদের ভালো না লাগে তাহলে প্রত্যেকের টিকিটের মূল্য ফেরত দেওয়া হবে, কিন্তু আজ এ গান গাইবেই। আর যদি একে গান না গাইতে দেওয়া হয় আমি অনুষ্ঠান শুরুই করতে দেবো না। নাও শুরু করো।
ধনকে চিনলু তুই ননিসকা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, চিঙ্কুরে চিনলু না, ধন নাই বলে ছেড়ে চলে গেলি কষ্ট বুঝলি না। সি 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 রে ননি C C C C C C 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 রে ননি সি সি সি।
এই প্রমিস ডেতে পুরা দেশবাসী সবার কাছে আমি প্রমিস করতেছি, এখন থেকে আর পা ছাড়বো না। পা ছাড়ার কোনো সুযোগ নেই, এখন থেকে আর পা ছাড়বো না। এখন থেকে চাটবো শুধু প্রাক্তনকে আর সুন্দর সুন্দর রমণীকে, এটাই বাস্তব।
ওমর ওয়ান ফায়ার এই ভিডিওতে কাকে রোস্ট করছে কমেন্টে বলে যান। চেঙ্কু মাস্তান যখন যাত্রাপালা করতে যায় তখন কিভাবে তার বাবার কাছ থেকে শিখে যায় দেখুন।
আব্বা, যাত্রাপালা পাঠ করতে যাচ্ছি, দেখো তোমার গেট আপ সেট আপ ঠিক আছে কিনা।
গেট আপ তো ঠিকই আছে বাবা, তা কি পাঠ করবি?
আমি তো রাজার পাঠ করবো বাবা, আমাকে কিছু ডায়লগ শিখে দাও।
ডায়লগ শিখবি বাবা? আচ্ছা ঠিক আছে, আমি যা যা কই তুই তাই তাই কর।
আচ্ছা বাবা।
বাড়ির যেদিকে তাকাই চারদিকে শুধু ঘোর অন্ধকার দেখি।
বাড়ির যেদিকেই তাকাই চারদিকে শুধু গুড় গন্ধ দেখি।
সি সি বাবা, এগুলা কি করছ তুই?
সি সি বাবা, না কি কইস তুই?
আরে তোক দিলাম রাজার পাট, তুই হরস নেথুরের পাট।
আরে তোক দিলাম রাজার পাট আর তুই করস নেথরের পাট।
আরে তোক কবের করলাম কি আর তুই কস কি?
আরে তো কুবের করলাম কি আর তুই কইস কি?
আরে তুই বিষয়টা বুঝতেছু না।
আরে তুই বিষয়টা বুঝতেছু না।
আরে মাথাটা নষ্ট হয়ে গেল, জুতা দিয়ে মার মুকুল।
আরে মাথা তো গেল নষ্ট হয়ে, আর জুতা দিয়ে মার মুকুল।
কি তুই বাপেক জুতা দিয়ে মারবে চাস? দাঁড়া, মন্দির আগে আজকে যাত্রা।
হেনার পরিবর্তে শোভাকে নিয়ে ওমর অন ফায়ার কি ভিডিও বানাইছে দেখুন।
চাচা, চাচা শুভা কোথায়? চাচা, চাচা ফেসবুকে শুভাকে নিয়ে এত সাজানো গোছানো প্রতিবাদমূলক পোস্ট কেন চাচা? শুভা কোথায় চাচা?
বাতিজা শুভা তো লাঙ্গের লোকে পলাইছে।
নিয়ে যা তোর সারা জীবনের নামে।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর। चल चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट, गाड़ी चला।
হিরো আলম অবশেষে সি সি গান গাইলো, দেখুন কিভাবে।
সি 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 ননি সি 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 ননি তোরা সি, মনকে চিনলি ধনকে চিনলি না, সরি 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 আরেকবার কয়, ধনকে চিনলি মনকে চিনলি না, সোনার উপর সবই চিনলি আমায় চিনলি না। তারপরে কি কয়? সি সি ননি সি, তোমরা সবাই সি।
নেও অবশেষে হিরো আলম গানটার বারোটা বাজায় দিল। চকলেট ডেতে যখন মেয়েরা চকলেট দিতে চায় তখন ছেলেরা কিভাবে নেয় দেখুন।
জান, আজকে তো চকলেট ডে, কি চকলেট নিবা না?
আমার বন্ধু সারা জীবন টিকটক দেখে যখন পরীক্ষা দিতে যায় তখন কি হয় দেখুন। এটা তোমার কোন বান্ধবী হতে পারে, তার নামটা কমেন্টে লিখে যাও।
থেকে যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
কি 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 আরেকবার বলুন কি?
নেন, অবশেষে শেখ হাসিনা দেশে ফিরে আসলো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।